হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর দেখো একদম রেডি হয়ে নিয়েছি, কোথায় যাব সেটা দেখতে হলে ভিডিওটাতে চোখ রাখতে হবে।
বললি কি বললি?
নমস্কার বন্ধুরা, কেমন আছো? তুমি ভালো আছো?
তুমি তুমি এখন কোথায় যাচ্ছ বলো?
আমরা এখন গুনগুনদের বাড়ি যাচ্ছি।
গুনগুন কে হয় তোমার?
গুনগুন আমার বন্ধু হয়।
গুনগুন তোমার বন্ধু?
তো ডোডো তো বলেই দিল গুনগুনদের বাড়িতে যাবে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার বন্ধুর বাড়ি, তোমরা অনেকেই জানো। তো আমরা না মাঝে মধ্যেই হঠাৎ করে প্ল্যান করে ফেলি একসাথে পিকনিকের। তো আজকেও সেটাই হবে, আমরা একসঙ্গে পিকনিক করব। আর কি করব না করব সবটাই তোমরা দেখতে পারবে। তো এই দেখো এখানে আমার বন্ধু চিকেনটা ধুতে শুরু করে দিয়েছে। ও আজকে চিকেন রান্না করবে, আর চিকেনের সঙ্গে হবে বিরিয়ানি। বিরিয়ানিটা কিনে আনা হবে, তো সেটা আনবে আমার বর, সেটা পরের কথা, কিন্তু আগে দেখে নিও কীভাবে রান্নাটা করবে। আর কি বলতো, এই সময় না আমাদের খুব আড্ডা হচ্ছিলো, তো প্রচুর হাসাহাসিও হচ্ছিলো।
কপত কপতে দুজন মিলে রান্না জোগাড় হচ্ছে।
সুতরাং আজকেও আবারও আমরা একসঙ্গে হয়েছি।
হুম হুম
তো একসঙ্গে হওয়া মানেই আমাদের হঠাৎই প্ল্যান হলো আজকে যে একটু খাওয়া দাওয়া হোক,
আনন্দ আনন্দ হয়েছে, আমি দেখিয়েছিলাম। হ্যাঁ
খাওয়া দাওয়া হোক। তো তার প্রস্তুতি চলছে।
থাকুন আপনারা, আপনারা সঙ্গে থাকুন।
আপনাদের শুভকামনা একান্ত কাম্য।
হুম একদম। দেখি তোর প্রস্তুতিটা একবার দেখি।
দাও দাও দাও,
এই যে এখন মাংসটা ম্যারিনেট করা হবে, তাই তো?
এমন কাজ করছো,
ম্যারিনেট করে রেখে দেবো।
রেখে দেবো, দশটার
তারপরে
ম্যারিনেট করে রেখে দিয়ে
সময় বসাবো।
দশ
করলে ভালো লাগে। না না, আধ ঘন্টার মধ্যে করবো।
বলে দশ। Yes baby.
তো এদিকে হচ্ছে রান্নার জোগাড়, আর ডোডো আর গুনগুন দেখো ওদের খেলনা সাজিয়ে বসে পড়েছে খেলতে। তো ওরা যখনই একসঙ্গে হয় কীভাবে যে ওদের টাইমটা কেটে যায়, ঠিক আমাদের মতন। আমরা যেরকম ছোটোবেলায় একসঙ্গে খেলতাম, আর এখনও আমরা একসঙ্গে সময় কাটাই। কোথায় কোথা দিয়ে যে সময়টা কেটে যায় সেটা বলে বোঝাতে পারবো না। তারপরে এতবার বারণ করা সত্ত্বেও রাজা দেখলাম নিয়ে চলে এসেছে চপ। আমি বললাম যে নিয়ে আসিস না, হচ্ছে রাত্রিবেলায় চিকেন খাওয়া হবে, বিরিয়ানি খাওয়া হবে, কিন্তু ও বললো দেখ না চপটা খেয়ে। প্রথমে ভেবেছিলাম আলুর চপ, কিন্তু তারপরে চপটা ভাঙতেই দেখলাম ও বাবা কি সুন্দর মোচার চপ, খুব টেস্ট ছিল চপটাতে। আর সত্যি বলছি, এরকম বন্ধুবান্ধবরা একসাথে মুড়ি মুড়ি আর চপ মেখে খাওয়ার আড্ডা দেওয়ার যে কী আনন্দ, সেটা যারা তোমরা হচ্ছে আড্ডা দাও তারাই বুঝবে। আর ওদিকে ডোডো আর গুনগুন তো সেই আনন্দ করছে। আর দেখো এদিকে হচ্ছে রাজা বসিয়ে দিয়েছে চিকেনটা। মানে সত্যি বলতে কি, আমরা যখন ছোটো ছিলাম না, তো তখন আমাদের মারা একসাথে পিকনিক করতো, মানে আমরা তখন আনন্দ করতাম। আর এখন আমরা বড় হয়েছি, দেখো আমাদের বন্ধুত্বটা কিন্তু এখনও আছে। আর এখন আমরা পিকনিক করছি, আর আমাদের ছেলেমেয়েরা দেখো কত আনন্দ করছে। তো ওদের বন্ধুত্বটাও যেন এরকমই অটুট থাকে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে জীবনে একটা ভালো বন্ধু থাকা কিন্তু খুব প্রয়োজন। আর সত্যি বলছি, রাজা আর সুপ্রিয়া হচ্ছে আমার জীবনের এমন বন্ধু যাকে আমরা হচ্ছে সু মানে সুখে দুঃখে সব সময় পাই। আমাদের জীবনে এমন কিছু কিছু সময় ক্রাইসিস ছিল যে টাইমটাতে হচ্ছে ও মানে ওদেরকে ভীষণভাবে পেয়েছি, যখন খুব কাছের মানুষদেরকেও পাইনি। তো যাই হোক, রাজা ওদিকে চিকেনটা বসিয়ে দিয়েছে, আর সুপ্রিয়া বললো চল একটু বাইরে গিয়ে আড্ডা দিই। আর এটা হচ্ছে ওদের ছাদ, আর ছাদ থেকে না কি সুন্দর দেখো মানে আমাদের যে রাস্তা আর কি এনএইচ থার্টি ফোর, সেটা দেখা যায়। তো এখানে বসলেই যেন সময় কেটে যায়। আর ছাদে বাঁশ লাগানো দেখে যেন আবার ভেবো না যে কোনো অনুষ্ঠান ছিল, এটা শুধুমাত্র গুনগুনের জন্য, যাতে গুনগুন ঝুঁকতে গিয়ে যাতে পড়ে না যায়।
আর তারপরেই দেখতে দেখতে রাত হয়ে গেল, আর ডোডোর বাবা নিয়ে চলে এসেছে দেখো এখানে বিরিয়ানি। তো বেশি রাত হলে আবার বাচ্চাগুলোর অসুবিধা হবে, তো সেই কারণে বাবা একটু তাড়াতাড়ি চলে এসেছিলো। আর বিরিয়ানি নিয়ে সবাই মিলে বসে গেছি আমরা খেতে। আমরা যখনই একসঙ্গে পিকনিক করি তখনই না এরকমভাবে কড়াই শুদ্ধ মাংস নিয়ে বসে যাই সবাই মিলে খাওয়ার জন্য। তো ওই বারবার করে রান্নাঘর থেকে আনো এই সমস্ত ঝামেলায় আমরা থাকি না, আমরা একবারে নিয়ে বসে যাই, কে যে যতটা পারবে সে ততটা খাবে। তো যাই হোক, বিরিয়ানিটা ভীষণ টেস্টি ছিল, তার সঙ্গে মাংসটা তো অসাধারণ হয়েছিল। তো আমার ছেলে তো বলছে, মা রাজা মামা যা সুন্দর রান্না করেছে না, আরেকদিন বলবো রাজা মামাকে রান্না করতে। তো দেখো গল্পে গল্পে বেশ অনেকটা রাত হয়ে গেল। রাজাদের বাড়িতে আসলে কীভাবে যে সময় কেটে যায় বুঝতেই পারি না। তো মনে হচ্ছিলো আরও কিছুটা সময় যদি আমরা একসাথে কাটাতে পারতাম বেশ ভালো হতো, আর কিন্তু সেটা তো সম্ভব নয়, রাত হয়ে যাচ্ছিলো আর পরের দিন বাচ্চাদের স্কুলও ছিল, তো সেই কারণে তাড়াতাড়ি খেয়ে আবার ফেরার পালাও ছিল। তো যাই হোক, আমরা তো বসে গেলাম খেতে, আর বাচ্চাগুলো খুব আনন্দ করে খেয়েছে। কারণ ডোডোর বাবার যেহেতু একটু কাজে ব্যস্ত থাকে, সেই জন্য ওর বাবা না সবসময় আমাদেরকে সময় দিতে পারে না, কিন্তু শেষে ঠিকই জয়েন করে যায়। তো যাই হোক, মানে ঠিকঠাক সময় আর কি চলে আসে। তো আজকেও তাই এসেছে, ঠিকঠাক সময় চলে এসেছে। তো চলো এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা শেষ করি। আর ওদিকে আজকের ভ্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে আমাদের পাশে থেকো। তো এতদিন ধরে যখন পাশে আছো, আশা করছি ভবিষ্যতেও তোমরা আমার পাশে থাকবে। তো এইভাবেই পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের ভালোবাসা আমাদের মানে আমার একান্তভাবে কাম্য। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট একটা ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। চলো টাটা।